নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো এঁচোড় চিকেন কাবাব। এর জন্য এঁচোড়গুলিকে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর বোনলেস চিকেনগুলিকে পেস্ট করে নিতে হবে। এঁচোড়গুলি জল ঝরিয়ে পেস্ট করে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে লবণ, হলুদ গুঁড়ো, গোটা জিরে, গরম মশলা আর ভাজা জিরে গুঁড়ো। আর দিতে হবে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, কুচানো রসুন, আদা, পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। সব কিছু বেশ ভালো করে মেখে নেওয়ার পর 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর হাতে অল্প অল্প করে নিয়ে কাবাবের আকারে তৈরি করে নিতে হবে। সবগুলি একইভাবে তৈরি করে নেওয়ার পর এরপর তাওয়াতে অল্প সাদা তেল গরম করে একে একে কাবাবগুলি দিয়ে দিতে হবে। আঁচ কমিয়ে এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এঁচোড় চিকেন কাবাব। তো বন্ধুরা, সন্ধ্যায় গরম গরম পরিবেশন করুন সসের সাথে এই এঁচোড় চিকেন কাবাব। আজকের এই এঁচোড় চিকেন কাবাব রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একবার এইভাবে বাড়িতে বানিয়েও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।